নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার এই Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের পল্লী কবি জসীম উদ্দীনের লেখা রাখাল ছেলে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। যদি আবৃত্তিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাখাল ছেলে জসীম উদ্দীন। রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে চাও, বাঁকা গাঁয়ের পথ দিবে কোথায় চলে যাও। ওই যে দূরে মাঠের পাড়ে সবুজ ঘেরা গাঁ, কলার পাতায় দোলায় চামর শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুঠির সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশে ছড়িয়ে পড়া আভির রাঙের নাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও, পূব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নেড়ে ডাকছে মোরে ভাই। চলতে পথের মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ের রাখাল একটু খেলে যা। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা নাগল চষা, সারাটা দিন খেলতে পারি জানি নেকো বসা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই। নমস্কার, সবাই ভালো থেকো। এখানে শেষ করছি।